মনে হয় আপনার কথা টাকা ফেরত নেবো না আমি। এই তো মাছ কিনে নিয়ে বাড়ি চলে আসলাম, বাড়ির পার আসছিল, এখনটা কাটতে হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। দুই দিন তো খুব ভালো মন্দ খাইলাম, গোশ পোলাও দুই জায়গায় যেহেতু দাওয়াত খাইলাম, এখন তো নিজের সংসারে ফেরা উচিত। আর দুই দিন যেহেতু ভালো মন্দ খাইছি, এখন মাছটা খেতে একটু বেশি ভালো লাগবে। যাই হোক, বাড়ির পাশ চলে আসলো ছোট মাছ। এটা হচ্ছে ওনার নাম জিজ্ঞাসা করছিলাম, বললো টাটকিনি মাছ। টাটকিনি মাছ আর হচ্ছে বাটা মাছের বাচ্চা, দুইটাই আর কি ছোট মাছ। আর এখন হচ্ছে মাছগুলো নিয়ে বসে পড়লাম, মাছ কাটতে হবে, মা বাড়িতে নাই, এই জন্য মাছটা আমাকে এখন কাটতে হবে, কিছু করার নাই। আর এখানে হচ্ছে আমি ছাই নিয়ে বসে পড়ছি, আর আমি হচ্ছে ছাই ছাড়া মাছ কাটতে পারি না, কারণ মাছ পিছলা তো, এই কারণে ছাই ছাড়া কাটা যায় না। এখন হচ্ছে আমি মাছগুলো কেটে নিচ্ছি।
মাছগুলা কাটা শেষ, আর এখন হচ্ছে ধুয়ে নিচ্ছি। আর ছোট মাছ হচ্ছে ব্যাগে দিলে সব থেকে ভালো হয়। মাছটা যেহেতু নরম থাকে, ব্যাগে দিলে মানে মাছটা নষ্ট হয় খুবই কম, আর হচ্ছে মাছের যে আঁশটাটা ওটা খুব ভালোভাবে উঠে যায়।
মাছগুলো কেটে আমার ধুয়ে নেওয়া শেষ। আর এর মধ্যে আমি যেহেতু একা মাছ কাটতেছিলাম, এখানে হাফ কেজিতে একটু বেশি ছিল, এই জন্য মাছগুলো কাটতে কাটতে একটু নরম হয়ে যায়। যখন আমি মাছ কিনছিলাম মাশাআল্লাহ মাছগুলো অনেক শক্ত ছিল, কিন্তু কাটতে যে ধুতে যেমন মাছগুলো একটু নরম হয়ে যায়, ওর থেকে যে শক্ত একটু ভালো মাছগুলো ওইটা আমি আলাদা করলাম। আর এই তো, আর যেগুলো একটু পেটগুলো আর কি গলে গেছে ওইগুলো আলাদা করে নিলাম, আর তিন ভাগে ভাগ করে নিছি। আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ।
নষ্ট হয়ে যায়, তাপ লাগে না, তাও তো তুমি সাহস করে ওঠো, আমার তো সেই সাহসই হয় না। তি দূরে তুমি বলি না, টিনে পা শব্দ হয় রাত্রেবেলা, ওষুধ এনে চালের উপর দেওয়া লাগবে, নাহলে থাকবে না। এই তো মা দুইটা চাল কুমড়া পারলো, আমার পক্ষে সম্ভব না চালের উপর ওঠা, মাই উঠছে। কোনটা?
এখন হচ্ছে সন্ধ্যার সময়, মাগরিবের পরে মাহি বলতেছিল আম্মু কিছু করো, আমার কিছু বানাই দিতে আলসেমি লাগতেছিল, গাছে যে বেগুন তোলা ছিল তাই ভাবলাম যেহেতু বেসন গুঁড়া করা আছে এই জন্য ভাবলাম একটু বেগুনি করে নিই। আর বেগুনি করে নিয়ে আমি এখন এই তো মুড়িটা মাখাচ্ছি। আর অনেকদিন পরে মুড়ি মাখা খাচ্ছি, খুব ভালো লাগতেছিল, রমজান মাসের কথা মনে পড়ে যাচ্ছিলো। কিন্তু মুড়ি মাখানোর পরে রমজানের যে একটা টেস্ট, ওই টেস্টটা আসলে পাই নাই।
আর ছোলা ছাড়া মুড়ি খেতে একটু কেমন লাগে না? তো যাক, অনেকদিন পরে মুড়ি মাখা খেলাম, অনেক ভালো লাগলো। আর আমার আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।